লা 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 লা। ও মা গো, মাথাটা এরকম করছে কেন? বুকটা ব্যথা করছে। ও মা গো, কি ঠান্ডা ঠান্ডা লাগছে জায়গাটা, এটা কোথায়?
কিরে, তোর বিশ্বাস হচ্ছে না? তুই মরে গেছিস রে, তুই এখন জমালায় আছিস।
হ্যাঁ, আমি মরে গেছি, এই মরেছে। না, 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 আমি আপনার সাথে যাবো না, আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিন, আমি পৃথিবীতে যাবো।
না, ওইখানে আর যাওয়া হচ্ছে না তোর। চ চ আমার সাথে চ, তোর জন্য তেল গরম বসিয়েছি, তোকে ওখানে ভাজবো।
না, কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আমাকে পৃথিবীতে পাঠিয়ে দিন, নাহলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
কি? তুই তুই আমার সাথে যাবি না? হ্যাঁ? তুই যাবি না আমার সাথে? তাহলে দেখ দেখ, তোর ওপরে আমি একটা এমন জল ছেটাবো যে তোর আত্মাটা চিরকালের মতো মুছে যাবে।
না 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 না।
এই ওঠ, 11টা বাজি, এসে শুয়ে শুয়ে নাক ডাকে ডেকে ঘুমাতে পারি।
ও দিদি, বলছি আমি বেঁচে আছি তো, মরে যাইনি তো? সেই রাস্তায় মাথা ঘুরে পড়ে গেলাম, মরে যাইনি তো?
তুই মরলে আমি তো বাঁচতাম, অন্তত তোর জন্য এরকম জ্বলে গেলে আমাকে মরতে হতো না। 11টা বাজে, বাড়ির দিক যা, আমি ঘুমাবো।
তার মানে আমি বেঁচে আছি, কি মজা। তুমি খ্যাক খ্যাক করো না, আমি চলে যাচ্ছি।